সুতরাং যারা নিউ লং টার্ম ইনভেস্টর আছেন তারা যদি এই ক্রাইটেরিয়াগুলো মোটামুটি ফলো করেন, আমি অন্তত এটুকু বলতে পারি আপনি বড় ধরনের লসের হাত থেকে বেঁচে যাবেন এবং আপনার লাভের সম্ভাবনা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে অনেকেই আমাকে ফোন করে বলেন যে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আমাকে কিছু শেয়ার বাছাই করে দিন যেগুলোতে আমি বিনিয়োগ করতে পারি। এর মূল কারণ হলো শেয়ার কিভাবে বাছাই করতে হয় এটি আপনারা জানেন না, যে কারণে আপনাদের মধ্যে আত্মবিশ্বাসহীনতা কাজ করে, আপনারা আত্মবিশ্বাস পান না। ফলে আমি সহ অনেকের কাছেই আপনারা রিকোয়েস্ট করেন যে আমাকে শেয়ার সিলেক্ট করে দেন বা বাছাই করে দেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার বাছাইয়ের এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস শেখাবো যেগুলো জানলে পর আপনারা আত্মবিশ্বাসের সাথে নিজেরাই নিজেদের শেয়ারগুলো বাছাই করতে পারবেন। কোনো বিশেষজ্ঞের প্রয়োজন হবে না, আমাকে ফোন দেবারও প্রয়োজন হবে না। প্রিয় দর্শক, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য শেয়ার বাছাইয়ের ক্ষেত্রে এক নাম্বার যে ক্রাইটেরিয়া সেটি হলো কন্টিনিউয়াস গ্রোথ অ্যান্ড প্রফিট। যদি আপনি কোনো কোম্পানি অ্যানালাইজ করে দেখতে পান যে এই শেয়ারটির গ্রোথ অর্থাৎ বৃদ্ধি ক্রমাগত বাড়ছে, এরকম করে রাইজ করছে এবং পাশাপাশি তার প্রফিটও এরকম করে একই গ্রাফে রাইজ করছে, অর্থাৎ এই যে গ্রোথ, কোম্পানির বৃদ্ধি এবং প্রফিট, এ দুটো যদি আপনি ক্রমাগত কোনো কোম্পানির মধ্যে খেয়াল করেন যে দুটোই বাড়ছে, তাহলে অবশ্যই আপনি ওই শেয়ারটিকে সিলেক্ট করবেন। কিন্তু যদি আপনি এরকমটা দেখেন যে কোনো কোম্পানির প্রফিট এবছর বেড়েছে, আবার পরবর্তী বছর ডাউন হয়েছে, তার পরের বছর কিছুটা বেড়েছে, তার পরবর্তী বছর আরও ডাউন হয়েছে, তাহলে এ ধরনের শেয়ারকে আপনি এড়িয়ে চলবেন। আপনাকে ওই ধরনের শেয়ার সিলেক্ট করতে হবে যার প্রফিট ক্রমাগত বাড়ছে, এবছরের চেয়ে পরবর্তী বছর প্রফিট বেশি হয়েছে, তার পরবর্তী বছর বেশি হয়েছে, তার পরবর্তী বছর বেশি হয়েছে, এরকম যদি আপনি ক্রমাগত বাড়তে থাকে বাড়তে থাকে। তবে হ্যাঁ, হতে পারে যে অধিকাংশ সময়ই অধিকাংশ বছরই এই কোম্পানিটির প্রফিট বেড়েছে, হয়তো মাঝে একটি বছর খারাপ গিয়েছে, সেক্ষেত্রে এটিকে আপনি সিলেক্ট করতে পারেন। কিন্তু যদি দেখেন যে শুধুমাত্র আপস অ্যান্ড ডাউন হচ্ছে, অর্থাৎ বাড়ছে এবং কমছে, এ ধরনের কোম্পানি এড়িয়ে চলার চেষ্টা করবেন। পাশাপাশি ওই কোম্পানিটি গ্রোথ অর্থাৎ বৃদ্ধি হচ্ছে কিনা, তার ব্যবসার প্রবৃদ্ধি হচ্ছে কিনা, এ দুটো বিষয় যদি কোনো ছেলে শেয়ারের মধ্যে দেখেন, অবশ্যই আপনি সেই শেয়ারটিকে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য সিলেক্ট করতে পারেন। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য শেয়ার বাছাইয়ের ক্ষেত্রে দুই নাম্বার যে ক্রাইটেরিয়া হলো সেটি হলো নো ডেপ্ট।
অর্থাৎ একেবারে লোন ফ্রি কোম্পানি। দেখুন, কোনো ব্যবসায় সামান্য কিছু লোন থাকতে পারে, লোন নিয়ে অনেকেই ব্যবসা পরিচালনা করে, সামান্য লোন থাকলে সেটিও আপনি বিবেচনা করতে পারেন। কিন্তু আমার মতে এক নাম্বার পছন্দের কোম্পানি হবে ওইটি যার লোন একেবারেই নেই। আমাদের মার্কেটে কিন্তু এরকম বেশ কিছু কোম্পানি আছে যাদের কিন্তু লোন নেই, যারা নিজস্ব ক্যাপিটাল দিয়ে তারা বিজনেস পরিচালনা করে। দেখুন, লোন থাকলে একটি কোম্পানির উপর বাড়তি একটা চাপ বা বার্ডেন তৈরি হয়, যেটি পুরো ব্যবসাটিকে একটি সমস্যার মধ্যে ফেলে দেয়। কিংবা এমন হতে পারে কোম্পানিটি ভিন্ন কোনো কারণে, বাহ্যিক কোনো কারণে হঠাৎ করে সমস্যায় পড়েছে। ওই কোম্পানিটির মাথার উপর যদি অনেকটা চড়া লোনের চাপ বা বোঝা থাকে, তখন কিন্তু এই সমস্যা থেকে উতরে ওঠা বা সমস্যা থেকে ওভারকাম করা ওই কোম্পানিটির জন্য অনেকটাই কঠিন হয়ে যায়। সে কারণেই আপনি শেয়ার বাছাইয়ের ক্ষেত্রে চেষ্টা করবেন নো ডেপ্ট কোম্পানি অর্থাৎ লোন ফ্রি কোম্পানিকে সিলেক্ট করতে, তাহলে আপনি অনেকটাই সেফগার্ড পাবেন। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য শেয়ার সিলেকশনের ক্ষেত্রে আপনি তিন নাম্বার যে ক্রাইটেরিয়াটি ফলো করতে পারেন সেটি হলো হাই ROE, অর্থাৎ রিটার্ন অন ইকুইটি। দেখুন, শেয়ার সিলেক্ট করার সময় অবশ্যই আপনাকে এটি দেখতে হবে, কারণ আপনি আপনার টাকা যদি ব্যাংকে জমা রাখেন তা বা ব্যাংকে ডিপোজিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই টাকাটি একেবারে সেফ। আপনি সেখান থেকে আট পার্সেন্টের উপর আপনি রিটার্ন পাচ্ছেন। আবার সঞ্চয়পত্র ক্রয় করলে আপনি কিন্তু দশ পার্সেন্টের উপর রিটার্ন পাচ্ছেন। আবার ট্রেজারি বিল বা বন্ডে যদি আপনি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি বারো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন পাচ্ছেন। এগুলো কিন্তু সবই সেফ ইনভেস্টমেন্ট। সেক্ষেত্রে আপনি শেয়ার মার্কেটে যখন বিনিয়োগ করছেন, কিছুটা হলেও তো এখানে ঝুঁকি আছে। তাহলে আপনি তো নিশ্চয়ই বারো পার্সেন্ট, দশ পার্সেন্ট এবং আট পার্সেন্টের জন্য এখানে বিনিয়োগ করছেন না। সুতরাং আপনাকে অবশ্যই হাই ROE আছে, রিটার্ন অন ইকুইটি আছে, সেটিকে খেয়াল করে আপনাকে এখানে বিনিয়োগ করতে হবে। আপনি যদি মনে করেন যে আমার পনেরো পার্সেন্টের মতো বার্ষিক আমার রিটার্ন প্রয়োজন, তাহলে ROE হতে হবে ফিফটিন পার্সেন্ট। যদি মনে করেন যে না, এর চেয়েও আমার বেশি রিটার্ন প্রয়োজন, সেক্ষেত্রে আপনি টোয়েন্টি পার্সেন্ট সিলেক্ট করতে পারেন। যে কোম্পানির আরও এই টোয়েন্টি পার্সেন্ট আছে আপনি সেগুলোকে সিলেক্ট করতে পারেন। সুতরাং আপনি যখনই লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কোনো শেয়ারকে সিলেক্ট করবেন, আপনাকে অবশ্যই হাই ROE দেখে সেই কোম্পানিটিকে সিলেক্ট করতে হবে। প্রিয় দর্শক, যারা ROE বিষয়টি বোঝেন না, একেবারেই নতুন, তাদের জন্য বলছি আমার চ্যানেলে ROE নিয়ে একটি ভিডিও দেওয়া আছে। আমি চেষ্টা করব এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য, আপনারা সেটি দেখে নিতে পারবেন। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য অবশ্যই যে ক্রাইটেরিয়াটির উপর আপনারা খুবই জোর দিবেন সেটি হচ্ছে ফ্রড। আপনারা খেয়াল করবেন ওই কোম্পানি বা ওই কোম্পানির পরিচালকদের কারো বিরুদ্ধে কোনো ফ্রড বা প্রতারণার অভিযোগ আছে কিনা এটি সতর্কতার সাথে আপনারা চেক করবেন। এটি যদি চেক না করেন তাহলে কিন্তু আপনারা বড় ধরনের বিপদে পড়তে পারেন। যদি কোনো কোম্পানির বিরুদ্ধে ফ্রড কেসের অভিযোগ থাকে বা প্রতারণার কোনো প্রকার সংশ্লিষ্টতা থাকে, তাহলে ওই কোম্পানিটি অবশ্যই আপনি সিলেক্ট করবেন না, কোম্পানিটিকে বাদ দেবেন। আর এটি কি করে বুঝবেন? যদি আপনার জানা থাকে তো ভালো, না হলে আপনি ওই কোম্পানিটির নাম লিখে গুগলে সামনে ফ্রড লিখে ধরুন এ কোম্ এ কোম্পানিটি আপনি সার্চ করবেন, এ লিখে সামনে লিখবেন ফ্রড বা প্রতারণা। দেখবেন আপনার সামনে যদি কোনো ধরনের প্রতারণা থাকে সে সংবাদগুলো চলে আসতে পারে। এভাবে অবশ্যই খোঁজ খবর নিয়ে তারপর শেয়ারটি সিলেক্ট করবেন। কোনো কোম্পানির মধ্যে যদি আপনি মোটস দেখতে পান, অর্থাৎ বাড়তি সুবিধা বা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ, আপনি কোনো কোম্পানির মধ্যে যদি মোটস দেখতে পান তাহলে অবশ্যই ওই কোম্পানিটিকে বা ওই শেয়ারটিকে আপনি সিলেক্ট করতে পারেন আপনার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যারা মোটস বোঝেন না তাদের জন্য বলছি, আমার এই চ্যানেলে মোটস নিয়ে ভিডিও দেওয়া আছে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেষ্টা করব সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য, আপনারা সেটি থেকে মোটস কাকে বলে সেটি শিখে নিতে পারবেন। সুতরাং কোনো কোম্পানির মধ্যে যদি মোটস বা বাড়তি কোনো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দেখেন, মোটস হলো কোনো কোম্পানির যদি এমন কোনো সুবিধা থাকে যে যে সুবিধার ফলে সে তার প্রতিদ্বন্দ্বী কোম্পানির চেয়ে এগিয়ে আছে, বিজনেসের সুবিধা পাচ্ছে, সেটিকে বলা হয় মোটস। সুতরাং কোনো কোম্পানির বা বিজনেসের মধ্যে মোটস থাকলে অবশ্যই আপনি সেটিকে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য সিলেক্ট করতে পারেন। এতক্ষণ যে ক্রাইটেরিয়াগুলো আমি বললাম তার ভিত্তিতে আপনি শেয়ারটি তো সিলেক্ট করলেন, কিন্তু শেয়ারটি কি আপনি সঠিক দামে কিনছেন কিনা এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ শেয়ারটি তার রাইট প্রাইসে আছে কিনা, অর্থাৎ পারফেক্ট প্রাইসে আছে কিনা, এটি বোঝা কিন্তু খুবই জরুরি। আপনি হীরার দাম দিয়ে সোনা কিনছেন কিনা সেটি অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। আপনি হীরার দামে সোনা কিনছেন কিনা, অর্থাৎ বেশি দামে কিনছেন কিনা, সেটি আপনি কি করে বুঝবেন? সেটি বুঝতে গেলে আপনাকে শেয়ারটির ইন্ট্রিনসিক ভ্যালু ইন্ট্রিনসিক ভ্যালু বের করতে হবে, অর্থাৎ প্রকৃত বা অন্তর্নিহিত মূল্য আপনাকে বের করতে হবে। তাহলেই আপনি বুঝতে পারবেন শেয়ারটির প্রকৃত মূল্য কত। এই ইন্ট্রিনসিক ভ্যালু বের করাটা অনেক বড় একটি বিষয় এবং সেটি আমি যদি এখানে দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। আমি আপনাদেরকে সহজভাবে ইন্ট্রিনসিক ভ্যালু বের করার একটি পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। আপনি গুগলে সার্চ করতে পারেন। ধরুন আপনি মিস্টার এ কোম্পানির ইন্ট্রিনসিক ভ্যালু বের করবেন, তখন আপনি গুগলে সার্চ করবেন intrinsic value of Mister A company two thousand twenty five. আমি আবারও বলছি, intrinsic value of Mister A company in two thousand twenty five, অর্থাৎ যে বছরের ইন্ট্রিনসিক ভ্যালু আপনি বের করতে যাচ্ছেন সেই সনটি অবশ্যই আপনি দেবেন। তাহলে আপনি যদি গুগলে যে রেজাল্টগুলো আসবে সেখান থেকে আপনি বিভিন্ন রেজাল্টগুলো একটু যদি যাচাই করে দেখেন তাহলে আপনি মোটামুটি প্রায় পারফেক্ট একটি ইন্ট্রিনসিক ভ্যালু পেয়ে যাবেন। আর যদি আপনি ইন্ট্রিনসিক ভ্যালু পেয়ে যান, উপরের যে ক্রাইটেরিয়াগুলো এতক্ষণে বললাম সেই ক্রাইটেরিয়াগুলো যদি মিলে যায় আপনার শেয়ারটির সাথে, তাহলে আর ইন্ট্রিনসিক ভ্যালুর সাথেও যদি মিলে যায় তাহলে অবশ্যই আপনি সেই শেয়ারটি কেনার জন্য সিলেক্ট করতে পারেন। প্রিয় দর্শক, এই ক্রাইটেরিয়াগুলোর ভিত্তিতে যদি আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আপনার শেয়ার বাছাই করেন বা সিলেক্ট করেন তাহলে আমি অন্তত এটুকু বলতে পারি যে আপনার বড় ধরনের কোনো লস হবার সম্ভাবনা একেবারেই থাকবে না। দেখুন, দিন শেষে শেয়ার মার্কেট কিন্তু ঝুঁকিপূর্ণ একটি জায়গা। আপনি আজকে যে বিজনেসটিকে সিলেক্ট করলেন, সে যে বিজনেসটি খুব ভালোভাবে চলছে এবং খুব সুনামের সাথে চলছে বা মার্কেট লিডার হতে পারে, আগামী দশ বছর পর সেই সেই বিজনেসটি কলাপস করতে পারে। আমি যদি উদাহরণ হিসেবে নোকিয়ার কথা বলি, একটা সময় নোকিয়া ফোন কিন্তু একটি ব্র্যান্ড ছিল, কিন্তু আজকে কিন্তু সেই বিজনেসটি নেই। দেখুন, কিছু কিছু বিজনেসের ক্ষেত্রে এমনটা ঘটতে পারে, আর এমনটা ঘটলে লস হতে পারে, এটাই স্বাভাবিক, এটাকেই ব্যবসা বলে। সুতরাং আপনার লস হতে পারে বা ঝুঁকি থাকতে পারে, এটা শেয়ার মার্কেটের একটি স্বাভাবিক নিয়ম। কিন্তু কথা হচ্ছে, আপনি এতক্ষণ যে ক্রাইটেরিয়াগুলো আমি আপনাকে দেখালাম, এর ভিত্তিতে আপনি যারা নতুন আছেন তারা যদি শেয়ার সিলেক্ট করেন তাহলে অনেকটাই আপনারা নিরাপদ থাকবেন। দেখুন, শেয়ার সিলেক্ট করতে গেলে অনেকটা অনেক ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়, অনেক ফিউচারিস্টিক অ্যানালাইসিসের বিষয় আছে, সেগুলো অনেক জটিল প্রক্রিয়া। যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু সেটা বুঝে উঠতে পারা অনেকটা কঠিন হয়ে যায়। সুতরাং যারা নিউ লং টার্ম ইনভেস্টর আছেন তারা যদি এই ক্রাইটেরিয়াগুলো মোটামুটি ফলো করেন, আমি অন্তত এটুকু বলতে পারি আপনি বড় ধরনের লসের হাত থেকে বেঁচে যাবেন এবং আপনার লাভের সম্ভাবনা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং কমেন্ট করুন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে উৎসাহিত করে, আর কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানালে আমি পরবর্তীতে আমার কোনো ভুল ত্রুটি বা সংশোধন প্রয়োজন হলে সেটি পরবর্তী ভিডিওতে আমি সংশোধন করে নিতে পারি। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।